N I D server copy download সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা NID server copy download করা নিয়ে আমাদেরকে প্রতিনিয়ত কমেন্ট করে যান এবং হচ্ছে মেসেজ করে যান, তো আমরা আপনাদেরকে আজকে দুইটি ওয়েবসাইট সাজেস্ট করব, যে দুইটি ওয়েবসাইটের মধ্যে যেই কোনো একটি ওয়েবসাইটে আপনি সফলভাবে NID সার্ভার কপিটি ডাউনলোড করতে পারবেন। NID server copy download করার জন্য আপনাকে লাগবে হচ্ছে এনআইডি কার্ডের নাম্বার প্লাস হচ্ছে জন্ম তারিখ। এই দুইটা হলে এনআইডি কার্ডের সার্ভার কপিটা আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। সাথে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য একটি মোবাইল লাগবে, আর হচ্ছে মোবাইল নাম্বারে আপনার একটি ওটিপি যাবে, ওটিপি দিলে আপনার এই সার্ভার কপিটি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। পুরো প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা রয়েছেন ফেসবুকে অবশ্যই ফলো করতে হবে। চলে যাচ্ছি মূল কাজে। চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমরা বরাবর গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি। আমরা চলে আসলাম গুগল ক্রোমে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে জাস্ট লিখতে হবে amar seba, অর্থাৎ amar seba ওয়েবসাইট দিয়ে আপনারা করতে পারবেন। এবং হচ্ছে সেকেন্ড আমরা আরও একটি সফল ওয়েবসাইট দেখাবো যেখানে আপনারা প্রতিনিয়ত কাজ করতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে ম্যাক্সিমাম টাইম অফিস টাইমের বাহিরে তাদের এই সার্ভিসগুলো পাওয়া যায় না। তো আপনারা যারা এই অফিস টাইমের বাহিরে সার্ভিস নিতে চান তারা হচ্ছে সেকেন্ড ওয়েবসাইটটা আপনারা দেখবেন। আর যারা অফিস টাইমের ভিতরে নিতে চান, যেমন শুক্র শনিবার বন্ধ, অফিস টাইম বন্ধ থাকে, এই সময় কিন্তু আপনারা এই প্রথম ওয়েবসাইট অর্থাৎ amar seba দিয়ে আপনারা সার্ভার কপিটা নিতে পারবেন না। ম্যাক্সিমাম টাইম এই এদের এটা বন্ধ থাকে হচ্ছে অফিসিয়াল টাইমগুলো যখন বন্ধ থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে এদের মাঝে মাঝে যেমন হচ্ছে রাত্রে সন্ধ্যার পরে বা রাত্রে নয়টার পরে বা আটটার পরে এই সময়গুলোতে কাজ করে না। কিন্তু দ্বিতীয়ত আমরা যে ওয়েবসাইটটা দেখাবো সেটা হচ্ছে সব সময় কাজ করে এবং দিন কি রাত, শুক্রবার কি শনিবার সব সময় কাজ করে। আমরা চলে আসলাম amar seba ওয়েবসাইটে। amar seba ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আগে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনি রেজিস্ট্রেশন করুন, এখানে চলে যাবেন। এখানে আসার পরে হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করতে হবে। তো রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে প্রথমে দিতে হবে নাম, তারপরে হচ্ছে দিতে হবে নাম, ফোন নাম্বার, তারপর হচ্ছে ইউজার নেম, অবশ্যই ইংরেজিতে দিতে হবে। ইউজার নেমের মধ্যে আপনি কোনো স্পেস দিতে পারবেন না, প্লাস হচ্ছে বড় ছোট হাতের দেওয়া যাবে না, স্পেসিফিক কিছু নাম দিতে হবে ইউজার নেম হিসেবে। দেওয়ার পরে হচ্ছে আমরা দিব, প্রথমে নাম দিতে হবে, তারপরে দিতে হবে মোবাইল নাম্বার। তো আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই এখানে এখানে দিতে হবে ইউজার নেম। ইউজার নেম হিসেবে আপনারা নাম ব্যবহার করতে পারেন। তো আপনাদের যে নাম আপনারা দিবেন সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে হচ্ছে মাঝখান থেকে স্পেসগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পরে হচ্ছে আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিব। পাসওয়ার্ডটি আপনারা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে যেহেতু এখানে আইডিতে টাকাও রিচার্জ করা লাগে, তো এখানে আমরা রিচার্জের সিস্টেমটা আপনাদেরকে বলে দিব, কিন্তু সেকেন্ড যে অপশন সেটাতে আমরা সম্পূর্ণ সিস্টেমটা আপনাদেরকে বুঝিয়ে দেব। এখান থেকেও প্রথমে বিভাগ, তারপর হচ্ছে জেলা, এরপর হচ্ছে উপজেলা, এরপর হচ্ছে আপনার গ্রামের নামটি এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে গ্রামের নামটি দিয়ে দিব। আমরা এখান থেকে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমার সেবার সকল শর্ত মেনে নিলাম, এখানে চেকমার্ক করতে হবে। করার পরে হচ্ছে রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ডান পাশে সেভ করার জন্য বলবে। আপনি চাইলে সেভ করতে পারবেন, না চাইলে ডোন্ট সেভে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। এই পাসওয়ার্ডটি আপনি জাস্ট এখান থেকে বসিয়ে দিতে হবে। পাসওয়ার্ড বসিয়ে দিয়ে আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দেব। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি সফল হবে। তো এখানে আমাদের পাসওয়ার্ডটি পুনরায় সেট করতে বলা হয়েছে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি নতুন করে দিয়ে দিব। তো আপনাদেরকে যদি এভাবে বলে তাহলে হচ্ছে নতুন করে সেট করবেন, আর যদি না বলা হয় তাহলে হচ্ছে আগের যে পাসওয়ার্ড সেটাই আপনাদের হয়ে যাবে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে আপডেট করুন অপশনে ক্লিক করে দিব। আপডেট করুন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদেরকে দেখাবে এখানে মোট কতজন গ্রাহক এই সেবাগুলো নিচ্ছে, পাসওয়ার্ড সেট হয়েছে এবং হচ্ছে এখানে এদের কি কি সেবা রয়েছে, সেবা সমূহতে আপনি ক্লিক করলে সেগুলো দেখতে পাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি এনআইডি কার্ড সার্ভার কপির একটি নোটিশ দেওয়া হয়েছে ইতিমধ্যে। তো আপনারা এখান থেকে এই সেবাগুলো পাবেন, পুনরায় আপনারা দেখতে পাবেন সকল সেবাগুলো। তো আপনি যদি এখান থেকে প্রোফাইলে যান আপনার সকল তথ্যগুলো দেখাবে। আপনি চাইলে প্রোফাইলটা আপডেট করেও নিতে পারেন। তো তথ্য আপডেট অপশনে ক্লিক করলে আপনার প্রোফাইলে যদি কোনো তথ্য গ্যাপ থাকে সেগুলো আপনি বসিয়ে দিতে পারেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের যে ফোন নাম্বার বা তথ্য সেগুলো এখানে দেখাচ্ছে। আমরা চাইলে এগুলো আপডেট করে নিতে পারি। তো এখান থেকে হচ্ছে জাস্ট আমরা আপডেট অপশনে ক্লিক করব। আপডেট অপশনে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে। এবং হচ্ছে এখানে যে প্রোফাইলের নিচে আমরা আপনাদেরকে রেড মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটাতে nid nid যাচাই অথবা nid server copy এই ধরনের একটা লেখা থাকবে। এখানে যদি আপনারা আসেন তাহলে হচ্ছে এখান থেকে এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখটা দিলে আপনাদের nid সার্ভার কপিটা আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এটা হচ্ছে সিস্টেম। তো এখানে এই মুহূর্তে আমরা কিন্তু এটা পাচ্ছি না, তার মানে হচ্ছে এনাদের সার্ভারে মাঝে মাঝেই সমস্যা থাকে। এই সার্ভারটা দিয়ে আপনারা যদি কাজ করতে চান তাহলে চেষ্টা করবেন অফিস টাইম যখন খোলা থাকে তখন কাজ করার জন্য। যেহেতু আমরা এখন কোনো স্পন্সর ভিডিও করছি না, সেই সূত্রে আমরা আপনাদেরকে ভালো দিক এবং মন্দ দিক দুটা বলার স্বাধীনতা আমাদের পূর্ণভাবে আছে। সেজন্য হচ্ছে বলবো আপনারা যারা এই amar seba থেকে কাজ করতে চান, amar seba সার্ভারটা ম্যাক্সিমাম টাইম সমস্যা থাকে, এই মুহূর্তে সমস্যা, যেহেতু এটা সমস্যা সেহেতু আমরা চলে যাব হচ্ছে স্মার্ট টোয়েন্টি ফোর, স্মার্ট সেবা টোয়েন্টি ফোরে যাব। তার আগে আপনাদেরকে এই আমার সেবার তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আপনারা বাকি তথ্যগুলো দেখে নেবেন। তো আপনারা যারা amar seba দিয়ে কাজ করবেন, এখানে কিন্তু লগ ইন করার একটা সিস্টেম আছে। আপনারা যারা amar seba দিয়ে কাজ করবেন, আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনারা জাস্ট এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি জাস্ট এখান থেকে কি করবেন, লগ ইন অপশনে ক্লিক করে নেবেন। লগ ইন অপশনে ক্লিক করে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে প্রোফাইল দেখাচ্ছে। তো প্রোফাইল আসার পর হচ্ছে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন এবং হচ্ছে এনআইডি কার্ড দিয়ে আপনি, তো আমরা স্মার্ট সেবা টোয়েন্টি ফোরে যাব। স্মার্ট সেবা টোয়েন্টি ফোরে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আপনাকে আমাদের একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আপনি আমরা এটাকে লগ আউট করে ফেলবো। তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনাকে লগ ইন করতে হবে এবং হচ্ছে সাইন আপ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করে একবার যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাহলে সব সময় এই অ্যাকাউন্ট থেকে আপনি এনআইডি কার্ডের server copy বের করতে পারবেন। নতুন নতুন করে বারবার আপনাকে আর রেজিস্ট্রেশন করতে হবে না। তো আপনি এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে সাইন আপ অপশনে ক্লিক করবেন। এখানে আসার পরে সাইন আপ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে জাস্ট আপনার নামটা দিতে হবে, আমরা নামটা দিব। তারপর যেখান থেকে আপনার যে জিমেল, অ্যাক্টিভ জিমেল অ্যাকাউন্ট সেটা দিতে হবে। তো আমরা এখান থেকে অ্যাক্টিভ জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিব। তো আমরা জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে, যে কোনো একটি পাসওয়ার্ড এখান থেকে ক্রিয়েট করতে হবে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটা বসিয়ে দিব। দেওয়ার পরে আমরা জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করব। রেজিস্টার ক্লিক করার পরে আমাদের আমরা দেখতে পাচ্ছি উপরে রেজিস্টার্ড সাকসেসফুলি। তো রেজিস্টার সাকসেসফুল হওয়ার সাথে সাথে আপনাকে এই ওয়েবসাইটের ভিতরে নিয়ে যেতেও পারে আর নাও যেতে পারে, তো সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে যখন এই সাকসেসফুল দেখাবে তার মানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট অলরেডি রেডি। তো আপনি এই অ্যাকাউন্টেতে লগ ইন করতে হবে। তো আমাদের যদি অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি অলরেডি have an account. আমরা এখানে যে লগ ইন অপশনে ক্লিক করব। তো লগ ইন আমরা লগ ইন অপশনে ক্লিক করে দিব। লগ ইন অপশনে ক্লিক করে আমরা হচ্ছে মূল প্রোফাইলে চলে যাব এবং হচ্ছে সেখান থেকে আমরা সেবাটা নিতে পারবো। তো আমরা এখান থেকে আমাদের জিমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখান থেকে লগ ইন করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট তো লগ ইন হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনাকে এই প্রোফাইলে নিয়ে আসবে। এটি হচ্ছে আপনার প্রোফাইল। তো আমরা এখানে যেহেতু প্রোফাইলটি তৈরি করেছি, আমরা প্রথমেই এখানে টাকা লোড করেছিলাম, অর্থাৎ রিচার্জ করেছিলাম। তো রিচার্জ করার সিস্টেমটা দেখাবো। আপনি এখানে প্রথমে টাকা রিচার্জ করতে হবে। আর হচ্ছে আপনি যদি এখানে টাকা রিচার্জ করে রাখেন, যতবার ইচ্ছা ততবার ওই টাকা শেষ হওয়া পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। যতটা এনআইডি কার্ড দরকার বা অন্যান্য সেবা সার্ভিসগুলো দরকার সেগুলো আমরা বাম পাশে সিরিয়ালি দেখতে পাচ্ছি। এই সিরিয়াল অনুযায়ী যে কাজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, sign copy to N I D, sign copy, N I D card, server copy, server copy channel two, auto N I D, biometric, location track, call list, তারপর হচ্ছে অল সিম, বিকাশ ইনফো, নগদ ইনফো, নাম ঠিকানা, হারানো আইডি, তারপর হচ্ছে ফাইল লিস্ট, রিচার্জ। তো আপনারা এখান থেকে এগুলো বের করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে উপযুক্ত তথ্য দিতে হবে। উপযুক্ত তথ্য দিলে তারা হচ্ছে আপনাকে এটা বের করে দিবে। সেক্ষেত্রে আপনাদেরকে এক একটা এক এক ধরনের চার্জ করা হয়, তো আপনারা এই চার্জ অনুযায়ী আপনারা বের করতে পারবেন। তো আপনারা যারা বের করতে ব্যর্থ হবেন তাহলে আপনারা এনআইডি কার্ড সংক্রান্ত যে কোনো কাজের সহায়তা, এনআইডি কার্ডের যে কোনো সহায়তা যেটুকু লিগ্যাল ওয়েতে করা যায় সেগুলোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, অথবা যেখানে গেলে আপনি সেবাটা পাবেন সেই রাস্তাটা আপনাকে দেখিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো এই জন্য হচ্ছে আমরা আপনাদেরকে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন। যদি আমাদের সাধ্যগুলো তাহলে আমরা আপনাদেরকে যার যেই সার্ভিস দরকার nid সংক্রান্ত আপনারা তথ্য দিলে, অর্থাৎ আপনারা আমাদেরকে নক দিলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে এনআইডি কার্ডের সমাধানটা করে দেওয়ার জন্য। আমরা এখান থেকে যদি আমরা অ্যাকাউন্টে টাকা প্রবেশ করাতে চাই বা টাকা রিচার্জ করতে চাই তাহলে আমরা এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক দিব। রিচার্জ অপশনে ক্লিক দিয়ে রিচার্জ অপশনে ক্লিক দিয়ে আমরা এখান থেকে জাস্ট অ্যামাউন্টটা এখান থেকে বসাবো। আপনি পঞ্চাশ টাকা লোড করতে পারেন বা একশো টাকা করতে পারেন, আপনি চাইলে আরো কম বা বেশি টাকা রিচার্জ করতে পারেন। এখান থেকে রিচার্জ অ্যামাউন্টটা বসিয়ে পে নাও অপশনে ক্লিক দিবেন। পে নাও অপশনে পে নাওতে ক্লিক করার সাথে সাথে আপনাকে বিকাশের যে মার্চেন্ট ওয়েবসাইট সেখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে বিকাশ নাম্বারটি দিতে হবে। আপনি এখান থেকে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার বিকাশ সিম নাম্বারে একটি ওটিপি কোড যাবে ছয় সংখ্যার, সেই কোডটা আপনি এখান থেকে বসিয়ে দিবেন। কোডটা বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনাকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে কোডটা বসিয়ে দিচ্ছি। কনফার্ম অপশনে ক্লিক দিব, দিয়ে হচ্ছে বিকাশের যে পিন নাম্বার সেই নাম্বারটি আপনার এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকাটা রিচার্জ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি verification successful, redirecting to merchant website in four second. তো টাকাটা রিচার্জ হওয়ার সাথে সাথে this site can not be reach এই ধরনের আসতে পারে। তো এই জন্য হচ্ছে ঘাবড়ানোর কিছু নেই, আপনারা এই ট্যাবটা থেকে বের হয়ে আবার নতুন করে লগ ইন করলেই আপনাদের অ্যাকাউন্টে পূর্ণ টাকাটা দেখাবে। তো আমরা এখান থেকে এখন আবার এটাকে নিয়ে আসবো, আবার লগ ইন করবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের চৌত্রিশ টাকা ছিল, এখন হচ্ছে যেহেতু আমরা পঞ্চাশ টাকা রিচার্জ করেছি আমাদের উপরে চৌরাশি টাকা দেখাচ্ছে। তো আমরা এখন nid সার্ভার কপিটা কিভাবে নিব? nid সার্ভার কপিটা ডাউনলোড করার জন্য হচ্ছে আপনাকে যেতে হবে কোথায়, server copy অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো server copy অপশনে ক্লিক করার সাথে সাথে এনআইডি কার্ডের নাম্বারটা আপনাকে প্রথম বক্সে দিতে হবে। তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে ডেট অফ বার্থ। তো আমরা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি এবং নিচের বক্সে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। তো জন্ম তারিখটা দেওয়ার জন্য আপনি প্রথমে সাল দিবেন, তারপর হচ্ছে মান্থ, আর তারপর হচ্ছে ডে, তবে মাঝখানে হাইফেন ব্যবহার করতে হবে। দিয়ে জাস্ট এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার একটু সময় নেবে। এখানে হচ্ছে সার্ভার জনিত সমস্যার কারণে একটু সময় নিতে পারে, অথবা একবার আপনাকে মিস করাতে পারে। মানে হচ্ছে সার্ভার, দেখেন এখানে কিন্তু সার্ভারে খুঁজে পাওয়া যায়নি তথ্যটা আসছে। আমরা কোনো তথ্য পরিবর্তন না করে আমরা জাস্ট এখান থেকে পুনরায় সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে আমরা দেখব যে দ্বিতীয়বার আসে কিনা। মাঝে মাঝে দুই তিনবার ট্রাই করতে হয়। তো আপনাদের আসলে পূর্ণভাবে অর্থাৎ সফলভাবে আপনারা সার্ভার কপিটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে আমরা একদম বিস্তারিত দেখাচ্ছি, যাতে করে হচ্ছে আপনারা হয়রানির শিকার না হন এবং হচ্ছে এক ভিডিওতে আপনার পুরো তথ্য পেয়ে যান। আমরা দেখতে পাচ্ছি আমাদের nid সার্ভার কপিটি অলরেডি চলে আসছে এবং হচ্ছে এই সার্ভার কপিটি আপনারা চাইলে ডাউনলোডও করতে পারেন এবং হচ্ছে আপনারা চাইলে প্রিন্টও করতে পারেন। তো এখান থেকে আমাদেরকে প্রিন্ট অপশনে সরাসরি নিয়ে আসছে সার্ভার কপির। এখান থেকে আমরা চাইলে সেভ করতে পারি, অথবা আমরা এখান থেকে যদি এখান থেকে ক্যান্সেল আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনি আপনার সব তথ্যগুলো দেখবেন। সব তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে আপনি কন্ট্রোল পি দিয়ে এখানে চলে আসবেন, অর্থাৎ প্রিন্ট অপশনে আসবেন। আসার পরে হচ্ছে উপরে ডেস্টিনেশনে আপনি এখানে দিবেন হচ্ছে প্রিন্টার না ধরে আপনি যদি এখানে সেভ অ্যাজ পিডিএফ দেন তাহলে হচ্ছে আপনি এটিকে সেভ করে নিতে পারবেন। তো এটিকে সেভ করার জন্য আপনি এখান থেকে সেভ অ্যাজ পিডিএফ ধরে সেভ অপশনে ক্লিক করে দিবেন। যেখানে আপনার ফাইলটা সেভ করা দরকার লোকেশনটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে নামটা সিলেক্ট করবেন, করে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এ হচ্ছে NID card server copy download করার সিস্টেম। তো আপনারা যারা NID card server copy download সংক্রান্ত তথ্য জানতে চেয়েছেন এবং হচ্ছে ওয়েবসাইট জানতে চেয়েছেন, আপনারা প্রচুর পরিমাণে আমাদেরকে মেসেজ করেন কিভাবে ডাউনলোড করতে হবে। তো এই হলো সিস্টেম। এই সিস্টেম করলে আপনারা যে কোনো দুইটা থেকে একটা ওয়েবসাইট আপনারা ডাউনলোড করতে পারবেন। এ হচ্ছে সিস্টেম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর nid সংক্রান্ত যেই কোনো কাজে যদি সহায়তা প্রয়োজন হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের যদি লিগ্যাল ওয়েতে হয় তাহলে আমরা আপনাদেরকে কাজগুলো করে দিতে পারবো। এ হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।